বাঙালি ফ্রিতে আলকাতরা পেলেও গায়ে মাখে, এমন একটা কথা প্রচলিত আছে। অনেকেই বলেন, ভাই রোজগার টেলিকম একাউন্ট খুলতে টাকা লাগে কেন, ফ্রিতে কেন অ্যাকাউন্ট দেন না, ফ্রি অ্যাকাউন্ট দেন, অন্যরা তো দিচ্ছে, আপনারা কেন দিচ্ছেন না? দেখেন, আমরা তো চাই না যে আমরা কয়েকদিন বিজনেস করে আপনাদের টাকা নিয়ে ভেঙে চলে যাব। আমরা তো চাই নিজেরাও প্রতিষ্ঠিত হব, অন্যদেরকে প্রতিষ্ঠিত করবো, আপনাদের নিয়ে কিছু ব্যবসা করতে চাই, যাতে আপনারাও স্বাবলম্বী হতে পারেন, আমরাও স্বাবলম্বী হতে পারি। আমরা তো চাচ্ছি না ভেঙে চলে যেতে, তাহলে আমরা ফ্রিতে দিতাম, তারপরে হচ্ছে আপনাদের ব্যালেন্স অ্যাড করতে বলতাম, কয়েকদিন বিশ্বস্ততা অর্জন করে আমরা চলে যেতাম। আমরা তো চাই দীর্ঘ টাইমে কাজ করতে। রোজগার টেলিকম থেকে আপনি হাজার টাকা, লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখেন বা করছেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনাকে দুইশো চারশো টাকার অ্যাকাউন্ট ফি দিতে কেন সমস্যা হবে? আপনি যদি দুই চারশো টাকা খরচ করার মানসিকতা না রাখেন, তাহলে আপনি হাজার হাজার টাকা, লাখ টাকা কীভাবে গুনবেন? এটা তো আপনাকে ভাবতে হবে। দেখেন, একটা সার্ভার চালাতে বা একটা প্রতিষ্ঠান চালাতে কিন্তু অনেক ব্যয় থাকে, এটা যারা চালান তারা বুঝেন। এখানে আমাদের কয়েকজন কর্মচারী এখানে কাজ করছে, আপনাদের নিয়মিত সেবা দিয়ে যাচ্ছে, তাদের বেতন আছে, অফিস ভাড়া আছে, সফটওয়্যার কস্ট আছে, বিভিন্ন সরকারি বেসরকারি অনেক খরচ কিন্তু আছে। যেহেতু আমাদের লাইসেন্সধারী প্রতিষ্ঠান, অনেক কিছু কিন্তু আছে। অতএব সব কিছু আমাদের মেনটেন করতে হয়, তারপরে কিন্তু আপনাদেরকে সেবাটা দিতে হয়। আমাদেরকে অবশ্যই লাভ করতে হবে, নাহলে তো প্রতিষ্ঠান টিকবে না। এখন ধরেন আপনাদেরকে ফ্রি অ্যাকাউন্ট দিলাম, কিন্তু আপনাদের সেবা, আপনাদের যে কাস্টমার সার্ভিস বা অফার যা আছে সেগুলো নিশ্চিত করলাম না, তাহলে কি লাভ হবে? কিন্তু আমরা যদি একটা সুন্দর নিয়ম পলিসির মাধ্যমে আগাই, ছোট্ট একটা অ্যাকাউন্ট চার্জ নেই, তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আমরা দীর্ঘ টাইম ধরে আমরা সবাই মিলে ব্যবসা করতে পারবো, ভালো কিছু হবে। এজন্য যারাই রোজগার টেলিকম অ্যাকাউন্ট করতে চান তারা অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন যে আমরা এখানে টাকা ইনকাম করতে এসেছি। প্রথমে ছোট্ট একটা ইনভেস্ট করতে তো সমস্যা নাই, দুশো চারশো টাকা অ্যাকাউন্ট আছে, বড় অ্যাকাউন্টও আছে। যার যেমন অ্যাকাউন্ট দরকার তিনি তেমন অ্যাকাউন্ট নেবেন। বড় অ্যাকাউন্ট তো আপনাকে শুরুতে আমি নিতে বলছি না, আপনার যেমন প্রয়োজন তেমন নেবেন। একটা একটা অফারও তো দুই চারশো টাকা ছাড় থাকে, দুই তিন দুইশো টাকা ছাড় থাকে বিভিন্ন অফার অনুযায়ী। একটা অফার বিক্রি করলেও তো অনেক সময় টাকা উঠে যায়। অ্যাকাউন্ট সেল করতে পারছেন, প্রোডাক্ট সেল করতে পারছেন, বিভিন্নভাবে আপনি ইনকাম করতে পারছেন। তাহলে অ্যাকাউন্ট চার্জ নিয়ে তো কথার কোনো কারণ নাই। তো যারা অ্যাকাউন্ট নেবেন, রোজগার টেলিকমে কাজ করবেন, তারা অবশ্যই আগে থেকে দেখে নেবেন কোন অ্যাকাউন্ট কত টাকা দাম, কি পলিসি আছে, আপনার অ্যাকাউন্ট কতদিন মেয়াদ, কিভাবে চলে, নিয়ম কানুন সব কিছু জেনে আপনি অ্যাকাউন্ট করুন। এক জায়গায় কাজ করবেন, আপনি না জেনে শুনে অন্ধকারে ঝাঁপ দিলেন, এটা তো উচিত না। আমার টেলিকম বলে আমি বলবো ভাই শুধু অ্যাকাউন্ট নেন, টাকা দেন, আমরা টাকা দেন, এটা তো ঠিক না। আপনি অবশ্যই আগে যাচাই বাছাই করবেন এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা, এখানে অফারের দাম কেমন থাকে, এখানে সার্ভিস কেমন, সব কিছু দেখে আপনি নেবেন। অনেকে বলেন যে ভাই অফার আগে দেখান না কেন, একজন কমেন্ট করেছিলেন ইউটিউবে, ভাই অফার তো আগে দেখিয়ে নেই আমরা, কেউ দেখতে চেয়েছে অফার আমরা দেখাই নাই, এটা কিন্তু হয় না। আপনি প্রোডাক্ট কিনবেন না দেখেই কিনবেন, এটা তো হয় না। অতএব আপনি অফার দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আমরা সর্বোচ্চ কম দামে দিয়ে থাকি, তারপরও আপনি যদি মনে হয় আপনি দেখতে চান, আপনি অবশ্যই দেখে নেবেন। সব কিছু দেখে বুঝে শুনে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, আমরা একসাথে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।